গুড মর্নিং, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও ভালো আছি। ওরা সবাই চলে গেছে, তোমরা সেটা ভালো করেই জানো। যাওয়ার পরে কালকে যেহেতু ওরা চলে গেছে, এবার কালকের থেকে আর ভিডিও করিনি। গেছেই তো সন্ধ্যাবেলায়, আর বৃষ্টি, বাবা যখন যাচ্ছে তখন বৃষ্টিও প্রচুর পড়ছিল, আর ভাইকে রাস্তায় নিয়ে যেতে প্রচুর কষ্টও হয়েছিল আমাদের, যেহেতু ভিজে যাবে একটু টেনশানে ছিলাম। তারপরে যখন গাড়িতে উঠে গেল থেমে গেছে, জানো। তারপর ঘর বাড়ি গুছিয়ে টুছিয়ে নিয়ে রাত্রিবেলা গুছিয়েছি, মুছেছি, যেইটুকুনি করার দরকার। কাদা টাদা জল টল ছিল তো একটুখানি, সেমন কিছু নয়। তারপর শোকেসটা তো বিয়ে বাড়ির কদিন শোকেস টোকেস তো একেবারে গোছানো অবস্থা ছিল না, মানে চাবিই খুঁজে পাচ্ছিলাম না জানো। তারপরে গোছানোর পরে না চাবিটা পেয়েছি। বললাম না আমি রেখে দিয়েছিলাম হাতে করে, কোথায় রেখেছি কোথায় রেখেছি খুঁজে পাচ্ছিলাম না, লাস্টে পেয়েছি। আর এখন সকাল হয়েছে, দুই একটা জামা কাপড় ছিল মানে ধুয়ে দিয়ে এসেছি। ধোয়ার পরে কালকে ধুয়ে দিলেই ভালো হতো, কালকে না একটু হাওয়া ছিল আর আজকে খুব বৃষ্টি হচ্ছে। ধোয়ার পরে ছাদে দিয়ে এসেছি। বাবা এতে ঝিঙে না যেন শক্ত কটকট করছে, কি হবে জানি না। দেখি তো এইটা কচি আছে, ওটা প্রচুর শক্ত, এটাও কচি আছে, কিন্তু এই ঝিঙেটা এত শক্ত, বুড়ো ঝিঙে। আর এই তরকারি টরকারি কেটে তরকারিটা বসাবো। এদিকে ভাত বসানো হয়ে গেছে, সকালে আমাদের ডিম সেদ্ধ বসানো হয়েছে, ভাত হয়েছে, খাওয়া হবে। আর আমি তো ভাত খাই না সকালবেলায়, কেন ছাতু টাতু খাই, নাহলে বিস্কুট খাই, বেশিরভাগ ছাতুই খাই, কেন ভাত খেতে ভালো লাগে না। তা চলো কেটে কুটে নিই, তারপর ঘর বারান্দা কী করে গুছিয়েছি কী করেছি তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? আজকে একটা তোমাদের কথা বলবো।
এই দেখো আমাদের কাছে না কত ভেন্ডি হয়েছে, এই দেখো অনেক ভেন্ডি হয়েছে। তাই ভাবলাম যে একা একা তুলবো কি, তোমাদের সঙ্গে নিয়ে নিই।
এই দেখো, এই ভেন্ডি কটা দিয়ে আর উচ্ছে দিয়ে ভেজে ফেলবো, তাহলে বেশ খাওয়াটা হয়ে যাবে সুন্দর করে। ওই জন্য চলো। মাঠেতে জল দেখতে পাচ্ছ, এই দেখো। এই কই মাছগুলো তো সাইজ সাইজ হয়ে গেছে গো, দেখার মতন হয়ে গেছে।
হুম। হুম।
এই দেখো বন্ধুরা, মাছ কেটে দিচ্ছি।
ধারে ধারে যাচ্ছে কেন? দাদা ফোন করছে।
কে?
দাদা।
এই যে রুই আর একটা বাটা কি দিয়ে আমাদের মাছ এখন আমার শাশুড়িমা কাটবে। হ্যাঁ গো, না
আজকে রান্না হয়েছে ভেন্ডি ভাজা আলু দিয়ে, আর এখানটা মাছের ঝোল। আচ্ছা, ডিম আছে। আজকে বললাম না একটা স্পেশাল দিন, তা এমন তো কিছু করে সাজাতে পারছি না, তাই এই গোলাপগুলো এনেছিলাম, তাই গোলাপগুলো দিয়ে এখন আপাতত সাজিয়ে নিই। কত সুন্দর লাগছে বলো।
ভেবেছিলাম যে একটা সোনার আংটি দেবো, তাই ভগবান এখনও সেভাবে পয়সাটা আমাকে দেয়নি, বুঝেছো? তা আমি এই শাড়িটা পরবো আর তার সঙ্গে এই ব্লাউজটাই পরছি, ঠিক আছে? সঙ্গে বেশ ম্যাচিং হয়ে যাবে, বুঝেছো? যা নতুন শাড়ি কেমন লাগছে বলো? ওই সেই শাড়িটা খারাপ নয়, শাড়িটা ভালোই লাগছে পরে, পরেছি। সুন্দর দেখাচ্ছে, ভালো লাগছে। ভয় লেগে গেছে। সব টিপগুলো আমার বড় বড়। ভালো লাগছে। তোমরাই বলবে শাড়িটা কেমন লাগছে, ঠিক আছে? পরে টিপটা কি বড্ড বড় হয়ে গেল? এই যে আমি সাজুগুজু করেছি, আর আজকে সেই ননদের দেওয়া শাড়িটা পরেছি, দেখো এই যে। আর ব্লাউজটা তো সেই মানে আমার বান্ধবী দিয়েছে, বান্ধবী দিয়েছে, আর সেই ব্লাউজগুলো পরেছি। একটু ঢিলা ঢিলা হয়ে গেছে, বললাম না আমি অনেকটা রোগা হয়ে গেছি। আর এই শাড়িটা পরেছি, শাড়িটা পরে ভীষণ ভালো লাগছে জানো, আজকে আমার খুব আনন্দ লাগছে। এই যে সাজগোজ হয়ে গেছে আমার, আর আমার বড় রেডি হয়েছে, বুঝেছো?
রেডি হয়েছে। আর যেহেতু আমাদের বিবাহবার্ষিক, দেখো এবার তো কিছু করতে পারিনি, ওদেরকেও মনেও ছিল না যে আমি বলবো যে তোরা থাক, তা ওরা চলে গেছে। তা যাই হোক, এখন আমরা কিছুই করব না। তুমি আমাকে একটা গিফট দেবা কিন্তু, ঠিক আছে? তা ওই যে আমি বললাম না আমাদের বিবাহবার্ষিক, তার জন্য আমি সাজগুজ করেছি। এবার এই শাড়িটা পরেছি, আর বর ওই জামাটাই পরেছে, যেহেতু ওনাকে কিছু এনে দেওয়া হয়নি আর আমি কিছু আনতেও পাইনি। এখন তোমরা জানো যে আমি একটা ঘর করছি, সেখানে প্রচুর টাকা পয়সাও চলে যাচ্ছে, আর যেটুখানি আছে এবার আমার বর আমাকে সেটা দিচ্ছে, বুঝেছো? ওই একটা বড় গিফট আছে আর দেবে বলে, আর যেটুখানি বাকি কাজে যতটুকু হবে, অত টাকাটা এখনও অনেক কাজ বাকি আছে, সবে এখন ছাদের কাঠ খুলবে, সেগুলো পরে শুনবা। আর এই দেখো আমি সুন্দর করে সাজিয়েছি, এই গোলাপগুলো মানি এনেছিল, তা আমাদের বাড়িতে জলের মধ্যে ছিল বলে না অনেকটা জ্যান্ত ছিল গোলাপটা, তা আমি সাজগোজ করেছি। তোমরা আমাকে বলবা কেমন লাগছে, ঠিক আছে? তোমার কাছে গিফট দেবো কিন্তু। কি দাঁত বের করে হাসে সব কাজে। কেদারনাথ থেকে ঘুরে এসেছে, আমাকে বলছে ফোনে বলেছি, কিন্তু আমি জানি আমার স্মরণশক্তি এতটাই খারাপ নয় যে আমি জানতে পারিনি। আমি বলছি না আমাকে বলেনি, কিন্তু বলছে বলেছে, মানিও যায়নি আমিও যাইনি, তার জন্য। তা যাই হোক, আমরা আবার যাবো ঘুরতে, এখন না, এখন আমাদের অনেক কাজের চাপ আছে, বুঝেছো? পয়সা পাতিরও দরকার আছে, ওই জন্য এখন যেতে পারছি না, পরে যাব, বুঝেছো? নাও তুমি আমাকে সিঁদুরটা পরিয়ে দাও, আর আমাকে আজকে একটা গিফট দিয়ে দেবো, ঠিক আছে? বুঝেছো গো? দিতে হয় আজকের দিনে, হ্যাঁ বউকে, ওটা নয়। আর বছরটা তো আমরা এই সময় অনেক লোকজন ছিল আমাদের বাড়িতে, প্রচুর আমরা আনন্দ করেছি, কাটিয়েছি। হ্যাঁ, তা এই আজকে এই দিনটা এইভাবেই কাটালাম, যে যেহেতু কী বলতো ওদেরকে বলা হয়নি, যদি আমি বলতাম তাহলে বিরিয়ানি টিরিয়ানি রান্না করতাম, বলছো? আমার না মনেও ছিল না, হঠাৎ মনে পড়লো যে মানির জন্মদিনের আগেই তো আমার এই দিনটা আসে, তার জন্য। দাও আমাকে গিফট দেবা তো, আমি তোমাকে কত টাকা গিফট দেবো তুমি জানো? তুমি আমাকে দেবা তো? দাও, দিবা তো?
বাকি বাকি
বলছে বাকি। আর আমি দেখো ওকে কত টাকা দিচ্ছি এখন, এই দেখো।
বাবা।
না এটাই মুছে, এটাই মুছে না গো। দেখো সবই 500 টাকার নোট আছে এখানটায়, দেখছো? 500 টাকার নোট, দেখো কত টাকা তোমাকে আমি দিলাম।
ঠিক।
তুমি আমাকে অন্তত একটা 500 টাকার নোট তো দিতেই পারো বলো? হ্যাঁ দাও 500 টাকা একটা গো।
বাকি।
দাও 500 টাকা।
দাঁড়াও একটা। এই যে টাটা সবাইকে। আর এখন রাত অনেক হয়ে গেছে, আর এই সময় এই যে রাত্রে যখন আর বছর 11টা 12টা পর্যন্ত আমরা জেগেছিলাম, আর ওরা থাকলে আরও আনন্দ হতো, যেহেতু চলে গেল না, ওদেরও মেয়ের পড়াশোনা রয়েছে, মানিরও পড়াশোনা রয়েছে, ওর জন্য চলে গেছে। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো। আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসা দেবে, সেটা আমি ভালো করেই জানি, আর এমনিও অনেক ভালোবাসা দিচ্ছ। আর শাড়িটা কেমন লাগছে আমাকে পরে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? উনি আবার বললো বাকি, বাকি কখনো হয় বলো? অন্তত 100 টাকা তো হাতে দিতে পারতো, 100 টাকা তো হাতে দিতে পারতে গো আমার। চলো টাটা, গুড নাইট সবাইকে, শুভরাত্রি, ঠিক আছে?